সাধারণত গান মডিফাই অথবা লোডআউট নিয়ে আমি ভিডিও বানাই না, কিন্তু গেমে আসা নতুন রিভলভারটা দেখার পর নিজেকে আর কন্ট্রোল করতেই পারলাম না। এই গানটা যে বর্তমান সময়ে গেমে রাজত্ব করবে এটা লিখে রাখতে পারো তোমরা। মানে এক কথায় মাথা নষ্ট করে দেওয়ার মতো জিনিস এটা। কেউ যদি একবার এই গান দিয়ে গেম প্লে ট্রাই করে, নিশ্চিত সে দ্বিতীয়বার অন্য গান নিবে না ওয়ারজোন মোডে। গানটার নামের সাথে নিজস্ব একটা টোনও আছে, যেটা শুনলে মনে হবে ঈগল পাখি ডেকে উঠেছে কোথাও। এই সাউন্ড শোনা যাবে গানটা ভিউ পয়েন্টে রাখার সময়। তো চলো, এই গানের বেস্ট লোডআউট কিনা জানি না, তবে আমি যে লোডআউটটা দেব এটা দিয়ে গেম প্লে করে মারাত্মক একটা ফিল পাবে তোমরা। তো চলো গান মডিফাইয়ের বিষয়ে শুরু করা যাক। তো শুরুতেই এখানে গানটা 50 লেভেলে করে ফেলেছি উইপন কার্ড দিয়ে। এরপর শুরুতে এখানে মাজল অপশনটা একেবারে লাস্টের অপশনে রাখতে হবে, যেটার নাম কম্পেনসেটর। এরপরে ব্যারেল অপশনটা প্রথমটাই রাখতে হবে। এরপরে অপটিকটা এখানে 5 নম্বর অপশনে থাকা অনেক্স স্কোপে রাখতে হবে। এরপর ম্যাগজিন এখানে 3 নম্বর অপশনে 8 করে দিতে হবে। এরপর রিয়ার গ্রিপটা এখানে একদম শেষে মানে 4 নম্বর অপশনে রাখতে হবে, যেটার নাম হান্টিং গ্রিপ। এরপর ট্রিগার অপশনে গিয়ে এখানে লাস্টের অপশন যেটা ট্যাকটিক্যাল ট্রিগার এখানে রাখতে হবে। এরপর সবশেষে এখানে অ্যাকশন অপশনটা সবার শেষে সিঙ্গেল অ্যাকশন অপশনে রেখে দিতে হবে। একদম পাংখা হয়ে যাবে দেখবা। তারপর এখানে স্ট্রাইক পাসে দেয়া ভেনম স্কিনটা একদম যাচ্ছে তাই একটা স্কিন দিয়েছে এই গানের। এর থেকে অ্যানিভার্সারিতে ফ্রিতে আসা স্কিন অথবা ক্যামো এটাই অনেক জোস। তো তোমরা একদম ইজিভাবে গানটা মডিফাই করে নিতে পারো এই ভিডিও দেখে। তো আমি আবারও বলতে পারি এই গানটা মনে গেঁথে যাবে তোমাদের। গানটাতে একটা কাউবয় টাইপ ফিল আসবে গেম প্লে করার সময়, এবং সেই কাউবয় ফিল দেওয়ার জন্যই blood strike এখানে ইগলের সাউন্ড অ্যাড করেছে।